একটি সতর্কতা আপনার জীবন বাঁচাতে পারে। প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো এক ভয়াবহ বিষয় নিয়ে, সৌদি আরবে বাংলাদেশি প্রবাসীদের অপহরণ। প্রতিদিন হাজারো বাংলাদেশি শ্রমিক সৌদি আরবে কাজ করছেন, কিন্তু অনেকেই অপহরণকারী চক্রের ফাঁদে পড়ে জিম্মি হন। পরিবারের কাছে মুক্তিপণ দাবি করা হয়, টাকা না দিলে নির্যাতন বা প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এই অপহরণ সাধারণত ঘটে অবৈধ ভিসা বা হুরুপ থাকা প্রবাসীদের টার্গেট করা হয়, নতুন কাজ বা বাসার প্রলোভন দেখিয়ে ফাঁদে ফেলা হয়, তারপর পরিবারের কাছে ফোন করে টাকা দাবি করা হয়। ভুক্তভোগীদের অনেক সময় না খাইয়ে রাখা হয়, নির্যাতনের ভিডিও পাঠিয়ে পরিবারকে ভয় দেখানো হয়। এমন পরিস্থিতিতে আতঙ্কিত না হয়ে করণীয় হল, সাথে সাথে সৌদি পুলিশকে কল করুন জরুরি নাম্বারে, বাংলাদেশ দূতাবাস বা কনসুলেটে যোগাযোগ করুন। অপরাধীদের টাকা দেবেন না, বরং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করুন। স্থানীয় প্রবাসী সংগঠন ও কমিউনিটিকে জানান। প্রবাসী ভাই ও বোনেরা, মনে রাখবেন, অপরাধীদের কাছে নতি স্বীকার নয়, সচেতনতা ও একতা দিয়েই আমরা নিরাপদ থাকতে পারি। নিজেকে বাঁচান, অন্যকেও সতর্ক করুন। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। আর এই ভিডিও শেয়ার করে অন্যদের জানাতে ভুলবেন না।